দর্শক, আমি চলে এসেছি ভিন্ন জগতের ভিতরে। ভিন্ন জগতের ভিতরে আপনার পান, যে ভাত খাওয়ার পর যে পান খেতে হয়, পানের মূল্য কত টাকা সেটা আমি জিজ্ঞাসা করব এক ভাইয়ের কাছে। সে বলবে পানের রেট কত করে, পানটা কত করে।
ভাইয়া এখানে আমাদের আছে আগুন পান, মিষ্টি পান, আরও বিভিন্ন ধরনের পান পাওয়া যায়। তো আগুন পানটা আমরা ভাইয়া বিক্রি করি 30 টাকা পিস, আর মিষ্টি পানটা ওটা হচ্ছে 10 টাকা।
পানে কি সব ধরনের মশলা হবে না?
জি, এখানে আপনারা যারা দেখতে পাচ্ছেন যে এতগুলো মশলা, একটা পানের মধ্যে সব মশলা দিই আমরা।
আপনারা যদি আগুন পান, মিষ্টি পান খেতে চান তাহলে আপনারা আসতে পারেন ভিন্ন জগতের ভিতরে। এখানে অনেক ধরনের মশলা দিয়ে আপনাদেরকে পান বানিয়ে দেওয়া হবে। পানের দাম হচ্ছে কত?
30 টাকা একটার দাম, একটার দাম হচ্ছে 10 টাকা। আগুন পানটা 30 টাকা আর মিষ্টি পানটার দাম 10 টাকা।
যদি আপনারা পান খেতে চান তাহলে আসতে পারেন ভিন্ন জগতের ভিতরে। অনেক দোকানদার আছে, তারা কিন্তু পান বিক্রি করে এবং অনেক রকমের ফুলের দোকানও আছে, সমস্যা নাই। আপনারা যেটাই নিতে চাবেন সেটাই পেয়ে যাবেন আপনাদের ভিন্ন জগতের ভিতরে। পানে, মিষ্টি পানের মশলাগুলো দেখতে পারেন আপনারা, কত সুন্দর কালার, অনেক সুন্দর কালার আছে। চাইলে আপনারা খেয়ে দেখতে পারেন। ভিন্ন জগতের ভিতরে সব ধরনের মশলা পাবেন আপনারা। মিষ্টি পানটা হচ্ছে সবাই খাওয়া যাবে, এই পানটা সবাই খেতে পারবে, পানটা, মিষ্টি পানটা।
এটা হচ্ছে ভাইয়া শখের পান, এটা তো যারা পান করে তাদের জন্য না, এটা হচ্ছে আমাদের শখের পান।
সাইনবোর্ড আছে, সাইনবোর্ডে দেখতে পারবেন যে আগুন পান, মিষ্টি পান। এখানে আগুন পান, মিষ্টি পান, মশলা পান পাওয়া যায়। চাইলে আপনারা আসতে পারেন এই ভিন্ন জগতের ভিতরে আগুন পান, মিষ্টি পান খেতে। Thank you দর্শক, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন ভিডিওটা ভালো লাগলে।